ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তবে ভিডিও টপিকটা আজকে একটু ভিন্ন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাস্তব জীবনে কিছু ঘটনা, যেগুলো আমার সাথে ঘটে গেছে এবং যাতে আপনাদের সাথে না ঘটে। বিষয়টা গেম সম্পর্কিত এবং আমাদের অনেকেই আছে না যারা অনেক আগে থেকে গেম খেলি, যেমন ধরেন দুই হাজার উনিশ সাল, বিশ সাল, তাদের সেই সময়কার কিছু ফ্রেন্ড আছে। তাদের মধ্যে কেউ কেউ হয়তো গেম ছেড়ে দিয়েছে, কিন্তু তাদের সাথে আমাদের এখনও যোগাযোগ হয় ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। আবার অনেকে আছে যারা গেম ছাড়ে নাই, তবে গেমে আসে না তেমন একটা, তেমন একটা অ্যাক্টিভ না গেমে, মাঝে মধ্যে আসে এবং দু এক ম্যাচ খেলেই চলে যায়। তাদের সাথে আমাদের সম্পর্কটা এখন আর আগের মতো নেই। আগে আমরা একদিনে সাত আট ঘন্টা একসাথে গেম খেলতাম, কথা বলতাম, হাসি ঠাট্টা করতাম। কিন্তু এখন তাদের সাথে এক ম্যাচ, দুই ম্যাচ, তিন ম্যাচ এর বেশি খেলা হয় না, বেশি আড্ডা দেওয়া হয় না। মানে আগের মতো সম্পর্কটা নাই। কিন্তু সম্পর্কের মধ্যে যে আগের একটা কম্বিনেশন ছিল আমাদের মধ্যে, একে অপরের সাথে একে অপরের প্রতি বিশ্বাস ছিল, সেই জিনিসটা কিন্তু এখনও আছে। আমার একার নয়, অধিকাংশ প্লেয়ারেরই কিন্তু সেই বিশ্বাসটা আছে। একে অপরের প্রতি বিশ্বাস করে আমরা একে অন্যকে নিজের আইডি দিতাম গেম প্লে করার জন্য। এমনকি তাদেরকে আমরা কোনো দিন যে দেখিও নাই তার বাসা কোথায়, সে কীভাবে থাকে, তার ফ্যামিলির অবস্থা কেমন, তার অবস্থা কেমন। তার সাথে গেমে পরিচয়, গেম খেলতে খেলতে তার সাথে সম্পর্ক, এমনভাবেই তার প্রতি এমন একটা বিশ্বাস জন্মায় যায় যে তার কাছে আমাদের আইডিটাও পর্যন্ত দিয়ে দিতাম, এত টাকা খরচ করা আইডি, এগুলো ভাবারও সময় থাকতো না। এখন সেই দিনগুলো তো এখন আর বলে লাভ নেই, এখন সব কিছু পাল্টে গেছে। এখন প্রত্যেকটা মানুষের মধ্যেই তার চিন্তা ভাবনার পরিবর্তন হয়েছে। যেমন ধরেন আগে আমরা টিম আপ করতাম ম্যাচের মধ্যে, এখন কিন্তু টিম আপ জিনিসটা নাই। আগে কিন্তু এমন কোনো ম্যাচ ছিল না যে ম্যাচে একটা দুইটা তিনটা প্লেয়ার টিম আপ করতো না, একটা দুইটা স্কোয়াড টিম আপ করতো না। কিন্তু আমাদের সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু এখনও বদলায় নাই যে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের সাথে আমার এত ভালো সম্পর্ক। আমারও একটা পুরনো ফ্রেন্ডের সাথে আমার গেমের ভিতর তেমন একটা যোগাযোগ নাই, কারণ সে গেমে তেমন একটা অ্যাক্টিভ না। কিন্তু এমনি ফেসবুক মেসেঞ্জারে তার সাথে কথা হয়। কিন্তু সে যখন গেম খেলতো তার কাছে আমার আইডিটা দেওয়া ছিল অনেক আগে, কিন্তু এটা নিয়ে আমি কখনো ভাবি নাই। এখন সম্প্রতি হয়েছে কি, সে আমার আইডিটা নিজে আবার কোনোভাবে ফরগেট পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে লগ ইন করছে, করার পর আমার নাম্বার পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করছে।
পরে আমার অন্য একটা ফ্রেন্ডে যখন বলছি আমার আইডিটা মনে হ্যাক হইছে, রবিন নামে আমার একটা ফ্রেন্ড, এখন সে আমারে সাহায্য করছে, তার ফ্রেন্ডদের দিয়ে অনেক কষ্টে আইডিটাতে লক ফেলাইছে এবং এরপর আনলক করার জন্য আইডেন্টিফাই করছি নিজেকে। করার পর দুই তিন দিনের মধ্যে আইডিটা আনলক হইছে এবং আমার হাতে আবার ফিরে আসছে। কিন্তু ওই যে যে ফ্রেন্ডটা আমার সাথে এরকম করলো, তার উদ্দেশ্যে কি বা বলবো আর, সে আমার আইডিটা নিছে, নিয়ে এই আইডিতে মেবি হ্যাক লাগায় গেম প্লে করছে, যার কারণে আমার আইডিটা এখন ইনভেস্টিগেশন চলতেছে, যার কারণে আমি গেম প্লে করতে পারতেছি না। এটা তো আপনাদের আগের দিনই বললাম। প্রথমত আমার রবিন নামে যে ফ্রেন্ড আছে এবং অন্য যে দুইটা ফ্রেন্ড আমাকে সাহায্য করছে রবিনের ফ্রেন্ড, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত আইডিটা ব্যাক করে দেওয়ার জন্য। এখন ভাই আপনাদের মন থেকে ধন্যবাদ দিচ্ছি এবং ভালোবাসা। এখন যে বন্ধুটা আমার আইডিটা নিছে আমি তার উদ্দেশ্যে কিছু বলতে চাই। ভাই তোরে বন্ধু বলতেছি আবার ভাই বলতেছি, মানে নিজের প্রতি খারাপ লাগতেছে, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তোরে এত বছর ধরে। বাই the way এটা বড় বিষয় না, তুই আইডিটা নিছিস ভালো কথা, ভাই তুই আইডিটা নিবি আমার বল যে ভাই আমি খেলবো তোর আইডিতে, খেল, তোর কাছে আইডি তো দেওয়াই আছে, সমস্যা কি? এখন তুই তা না করে কি করলি, তুই আইডিটা নিজের আয়ত্তে নিলি এবং হ্যাক লাগায় গেম প্লে করলি। এখন আমার আইডিটার এই অবস্থা, আর তোর সাথে আমার সম্পর্কেরও ওই অবস্থা। তোর প্রতি আমার কি পরিমাণ বিশ্বাস ছিল তুই খালি একবার ভেবে দেখিস। মানে এই বিশ্বাসী মানুষকে সব থেকে বড় বাস দেয়। সো সবাই দয়া করে একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক করে দিন। ধন্যবাদ।